গণতান্ত্রিক দেশ হিসেবে এই বাংলাদেশে মত প্রকাশ করার স্বাধীনতা যদি থাকে, এ কথা যদি আপনারাও বিশ্বাস করেন, তা আমরা সরকারের বিরুদ্ধে বললে, মামুনুল হক সরকারের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে বললে আপনারা কারাগারে নেন কেন? মুসলমান, তোমার কাছে আমি জানতে চাই, তোমার নেতার বিরুদ্ধে বললে তোমার সহ্য হয় না, তোমার দলের বিরুদ্ধে বললে তোমার সহ্য হয় না, নবীর নবুয়তের চেয়ার যারা চুরি করতে চায় তাদের বিরুদ্ধে গর্জে ওঠা দরকার। প্রস্তুত থাকবেন? প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। অনেকে আমাদেরকে কয় যে হুজুর কে কাফের কে কাফের না এটা তো আল্লাহ বলবে, আপনারা মোল্লারা বলার কি? এই কথাটা এমন একজন নেতা বলেছেন, আমি তো মাত্র দুইবার গ্রেফতার হয়েছি, যদি আমি ওনার নামটা বলি নিশ্চিত আজকে হ্যাটট্রিক করব। উনি বললেন যে কে কাফের কে কাফের না হুজুর এটা তো আল্লাহ বলবে, আপনারা বলার কে? তা আমি বললাম যদি আপনার যুক্তি মানতে হয় কে কাফের কে কাফের না এটা আল্লাহই বলবে, আর কেউ বলতে পারবে না। তাহলে আপনাদের কাছে আমারও প্রশ্ন হল, রাজাকার কে মুক্তিযোদ্ধা আপনি বলার কে? আমারে বলবে হুজুর আপনি তো রাজাকারের পোলার মতো কথা কন। আমি বললাম ভাই ৭১-এ তো আমার বাপের জন্ম হয় নাই, তা আপনি আমার রাজাকারে পোলা কইলেন কে? কয় বাংলাদেশে যারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের কি রাজাকার বলা যাবে না? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাও তো তাদের বলি যে তারা রাজাকার। যারা আমার স্বাধীনতার দুশ্মন, তারা দেশের দুশ্মন, দশের দুশ্মন, জাতির দুশ্মন, মাটির দুশ্মন, আমরাও তাদেরকে রাজাকার বলি। কিন্তু আমার প্রশ্ন হলো, হে দেশ দরদি ভাই, তোমার দেশের বিরুদ্ধে যদি কেউ যায় তারে যদি রাজাকার বলা যায়, আমি ধর্মের প্রেমিক হিসেবে বলছি, আমার ইসলামের বিরুদ্ধে যারা যাবে তাদেরকেও কাফের বলা যায়। ও মানে কৃষ্ণ কইলে কুরু কুরু, হুজুর কইলে মাকরু। আমাদের বলবে যে হুজুর এটা স্বাধীন ভূখণ্ড, এখানে সবার কথা বলার অধিকার আছে, এখানে সবাই তাদের মত প্রকাশের স্বাধীনতা আছে। আমিও তাহলে কথা দাবি করতে চাই, গণতান্ত্রিক দেশ হিসেবে এই বাংলাদেশে মত প্রকাশ করার স্বাধীনতা যদি থাকে, এ কথা যদি আপনারাও বিশ্বাস করেন, তা আমরা সরকারের বিরুদ্ধে বললে, মামুনুল হক সরকারের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে বললে আপনারা কারাগারে নেন কেন? তাহলে বোঝা গেল স্বাধীনতার অর্থ ভিন্ন কিছু আছে। আমরা ক্লিয়ার কাট বলতে চাই, বাক স্বাধীনতার অর্থ দিয়ে যদি আমার ইসলামের বিরোধিতা করা হয়, বাক স্বাধীনতার অর্থ দিয়ে যদি আমার নবীর খতমে নবুয়তের চেয়ারকে চুরি করা হয়, বাক স্বাধীনতার অর্থ যদি শাহবাগ চত্বরে আমার নবী কিনা কটূক্তি করা হয়, আল্লাহর কসম এমন বাক স্বাধীনতার কপালে জুতা মারে মুসলমানেরা। আমরা শেষ একটা সিদ্ধান্ত আজকের মজলিস থেকে জানাতে চাই। শেষ সিদ্ধান্ত, পঞ্চগড়ে নবীর বিরুদ্ধে অবস্থানকারী কাদিয়ানীদের সম্মেলন হতে দেওয়া যাবে না।
যদি রক্ত দিতে হয় তৈরি থাকবেন ইনশাআল্লাহ। রসুলের খতমে নবুয়তের জন্য সর্বপ্রথম যারা রক্ত দিয়েছেন আবু বকর সিদ্দিক, অসংখ্য সাহাবায়ে কেরাম নবীর নবুয়তের হেফাজতের জন্য আবু বকর সিদ্দিক গর্জে উঠেছিলেন। নরম মেজাজের একজন সাহাবী, তিনি বলেছিলেন আয়ুনকসুদ্দিন ওয়া আনা হাই, ইসলামের বিকৃতি যখন হয়েছে আবু বকর সিদ্দিক গর্জে উঠেছেন। সুতরাং উম্মতে মুহাম্মাদির সাচ্চা উম্মত হিসেবে আপনাদেরকে আমি আহ্বান করে যাচ্ছি, যদি পঞ্চগড়ে মির্জা কাদিয়ানী নামক চোরদের কোনো সম্মেলন হয়, মুসলমানরা দলে দলে সেখানে গিয়ে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। তৈরি থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই মজমাকে কবুল করেন।